হিমাচল প্রদেশের প্রাকৃতিক দুর্যোগগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালো বিজেপির ত্রিপুরা প্রদেশ কমিটি। আজ এই প্রদেশ কমিটির উদ্যোগে দিল্লি থেকে হিমাচল প্রদেশের উদ্দেশ্যে ত্রাণ সামগ্রী পাঠানো হয়। উপলক্ষে আগরতলায় দলের প্রদেশ কার্যালয়ের সামনে ভার্চুয়ালি এর সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এখানে দলের সহসভাপতি সহ অন্যরা উপস্থিত ছিলেন। দিল্লিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য।
মানুষের জীবনহানি হয়েছে, প্রচুর জীবনহানি হয়েছে, সেখানে রাস্তাঘাট ধস ইত্যাদি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে সেখানে আমি পাঁচ কোটি টাকা পাঠাচ্ছি এবং সেদিনই আমি পাঠিয়ে দিয়েছি। যেখানে আমাদের পার্টির বিষয় আছে যে পার্টির তরফ থেকেও একটা মানে আমাদের গাড়ি যাওয়া উচিত এবং সেখানকার যে ভারতীয় জনতা পার্টির যে আমাদের হিমাচল প্রদেশে আছে ওনাদের কাছে আমরা পাঠাবো সেটা, এবং সেটা আজকে রওনা হয়ে যাবে, সেখানে পৌঁছবে। যে সেবাই সংগঠন, আজকেও কিন্তু সেটা আমরা বলতে পারি সেটা সার্থক। কারণ মানুষের যখন সমস্যা হবে সেই সমস্যার দিকে হাত বাড়ানোই আমাদের উচিত এবং সেই কাজটা আমরা করছি।